আতিনা ফি দারে দুনিয়া না হাসান আতিনা ফি দারে উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লফদিখার বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है जो न मंगे উস্ত তু বেজার है। এই বললেন আম্মা জানেরা, আপনি তো হতে পারেন এক সফল নারী, যে আল্লাহ আপনারে মায়া করে জীবন দিলেন, সৌন্দর্য দিলেন। আমার যে আল্লাহ, আপনি চারটা কাজের মাধ্যমে আখেরাতে জান্নাতে যেতে পারেন, খুব সহজে যেতে পারেন গো আমার আম্মা। সাবধান, নামাজটা টাইম মতো পড়বেন, রোজাও রাখবেন, সতীত্বের হেফাজত করে চলবেন। জীবনেও কোনোদিন স্বামীর অবাধ্য হওয়া যাবে যাবে? পর্দা করবেন, এরপরে স্বামীর গুণকীর্তন করবেন, ইতোয়াত করবেন, ইত্তেবা করবেন। স্বামী যাই না দেয় আলহামদুলিল্লাহ বলে মেনে নিবেন, দিতে পারে নাই নিজের সবেরা বানাবেন, সবিরিনদের খাতার মধ্যে নাম উঠাবেন। চাইলেও কোনো সময় স্বামীর সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না, স্বামীর অবাধ্য হওয়া যাবে না। যদি হন তাহলে তো আপনি আমল থেকে পিছিয়ে গেলেন। মদিনার নবী জানায়া গেছে স্বামীর খেদমত করার জন্য, স্বামীর ইতোয়াত করার জন্য আপনি তো কার অনুসরণ করবেন? যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন নারী আপনি হতে পারেন যেই ফাতেমা আপনার জান্নাতের সর্দারিনী হবে। ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। মদিনার নবী জানায়া গেছে ফাতেমা আমার এমন এমন আমার ফাতেমা আমার এমন কন্যা, সমস্ত জান্নাতি নারীদের সর্দারিনী হবে আমার ফাতিমা। এমন এক দামি নারী ফাতিমা, দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছেন জান্নাতের, এত পরিমাণে দামি। ওই ফাতেমাকে ফলো করে করে আগে যাবেন গো আমার আম্মা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জান্নাতি হওয়ার পরেও কত পরিমাণে দামি, এরপরেও মরণের ব্যাপারে কি পরিমাণে চিন্তা, এরপরেও জান্নাতে যাওয়ার ব্যাপারে কি পরিমাণে চিন্তা নিয়ে ঘুরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি ইন্তেকাল করলেন, রোজা মুখে নিয়ে উনি ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রোজা রাখা অবস্থায় উনি যখন রোজা রাখছিলেন সেহরি করলেন জমিনের মধ্যে, কিন্তু বারজাখের জীবনে চলে গেছেন, ইফতার করার মতো সুযোগ ওনার হয় নাই। রোজা মুখে নিয়ে মরণ, এই মরণ ভালো মরণ না খারাপ মরণ? ও আল্লাহ, তুমি আমাদের খারাপ মরণ দিও না, ঈমান অবস্থায় মরণ দিও। চিল্লায়া পড়েন আমিন।
বড় দামি মরণ। ইন্তেকালের আগের রাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ঘুমায় রইলেন। স্বপ্ন যোগে মদিনার নবী ওনার আব্বা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আসলো। স্বপ্ন যোগে আইসা অন্ধকারের মধ্যে কি যেন খুঁজতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আব্বা, স্বপ্ন যোগে আপনি অন্ধকারের মধ্যে কারে খুঁজেন? কয়ে তোমার একটা মেসেজ দেওয়ার জন্য আমি আসলাম। কয়ে বাবা বলেন না। কয়ে তুমি সারি করবা, একটু পরে ঘুম থেকে যাইগা আমার জামাই আলীর সঙ্গে। আর শুনে নেও ও ফাতিমা, তুমি ইফতার জামিনের মধ্যে করতে পারবা না, করতে পারবা না দুনিয়ায়। তুমি ইফতার করবা আমি বাবার সঙ্গে, আবার দুনিয়ার কোনো দস্তারখানায় নয়, ওইটা জান্নাতি দস্তারখানা। একটু পরে ঘুম থেকে যাই গেছে, সারি হয়ে যাবে দুনিয়ায়, ইফতার হবে জান্নাতে। আল্লাহু আকবার। রাতের বেলা স্বপ্নে দেখলেন আমার পয়গম্বর স্বপ্ন যোগে আসলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। এরপরে ঘুম থেকে জাগলো, সারির প্লেটের মধ্যে উনি বসে রইলেন, হযরতে আলীও সঙ্গে। হযরতে আলীরে বলে না, যদি বলে তাহলে সারি করতে পারবে না, চিন্তায় পড়ে যাবে। হযরতে আলী চিন্তায় পড়ে চোখের পানি ফেলায় কাঁদতে কাঁদতে আর খাবার তার পেটের মধ্যে ঢুকবে না। এই চিন্তা করে হযরতে আলী মানে জামাইরে কয় না, আমার পয়গাম্বর স্বপ্ন যোগে আসলো, বাবা আমার আইসা জানায়া দিয়া গেল। এই ব্যাপারে পরিপূর্ণ না বইলা বরং দুইজনই খাইতে লাগলেন সাহারি খাইয়া। এবার দুইজনই, একজনে নামাজের মুসল্লায় ঘরের মধ্যে, আর একজনে চলে গেলেন মসজিদের মধ্যে নামাজে। আই বুল্লা মাধবপুরের মুসলমানেরা, যদি ঘরটা এমন ঘর হয়, আপনি ঘুম থেকে জাগলেন, আপনার ওয়াইফও জাগলো, আপনি বিবিরে বললেন, বিবি রে তুমি মুসল্লা বিছায় নামাজের মধ্যে দাঁড়ায় যাও, ফজরের নামাজে আমার ছেলের সঙ্গে করে লয়ে আমি মসজিদের মধ্যে যাই, আল্লাহর কসম করে বইলা যাইতে পারি, এই ঘর যদি এমনি সাজানো যায়। দুইজনই ঘুমাইলেন, আবার ঘুম থেকে ফজরের আজান শুইনা জায়গা গেলেন। আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা দামি মনে কইরা আপনার ঘুমটারে প্রায়োরিটি না দিয়া আপনি নামাজরে প্রায়োরিটি দিয়া মুসল্লায় বললেন, বিবিরে তুমি নামাজে দাঁড়াও, আমার সন্তানের আমার হাতে ধরায় দাও। দুইজনে নামাজের মধ্যে যদি যাইতে পারেন, আল্লাহর কসম শতবার ইনকাম যদিও আপনার অল্প, ওই টাকাতেও আপনার ঘরটারে রহমতের ঘর বানায় দিবেন কে? কিন্তু হুজুর ঘরের মধ্যে তো রহমত নাই।
কবিরাজি দাঁড়ে দাঁড়ে দৌড়াও কেন? ঘরে রহমত নাই, বরকত নাই। এই চিন্তা নিয়ে নিয়ে দেখবেন কবিরাজের দরবারে যায়, উলামায়ে কেরামের দরবারে যায়, হুজুরের দরবারে যায়, যায় কয়, হুজুর আমার একটু পানি পড়া দেন, আমারে তাবিজ দেন, ঘরের মধ্যে আমার বরকত নাই কেন? হ্যাঁ, এই থিওরি হলো ঘরের মধ্যে আপনিও নামাজি হবেন, আপনার পুত্রবধূও নামাজি হবে, আপনার ঘরের বিবিটাও নামাজি হবে, আপনার ছেলেও যদি নামাজি হয়, ওই ঘরের জন্য তাবিজ লাগবে না, কিছু লাগবে না। ওই ছোট্ট ঘরের মধ্যে সাকিনা রহমত দিয়ে ভরপুর করে দিবেন কে? আল্লাহ। আমাদের ঘর, আমাদের ঘরের প্রত্যেকটা সদস্যদেরকে তুমি নামাজি বানাও। আরো জোরে বলেন না আমিন। নামাজ দিয়ে যদি আপনি ঘরটাকে আবাদ করতে পারেন, আপনার এই ঘরে রহমত বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবে। আপনি ঘরটাকে সাজাবেন এইভাবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মুসল্লা বিছায় নামাজ দাঁড়ায় গেলেন, হযরত আলী চলে গেলেন নামাজে। প্রতিদিনের ন্যায় আজকে করলেন উল্টো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মুসল্লা থেকে ফজরের দুই রাকাত ফরজ সালাত পড়া, সুন্নত পড়া, ফরজ পড়া উঠে গেছে, কাজ করতে গেছে। প্রথমত চলে গেলেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনের যত কাপড় চোপড় আছে এই সমস্ত কাপড় চোপড়গুলো ভিজায় দিলেন, ধুইবেন এ চিন্তা করে ভিজায় দিছে। শরীরের মধ্যে জ্বর আছে, উনি অসুস্থ, এরপরেও এরপরে গেলেন রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বড় একটা পাতিলার মধ্যে উনি পানি নিয়ে গরম করতে লাগলেন। অনেক বড় পাতিলা, অনেক পানি। এরপরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গেলেন, খামির করবেন, বড় বল নিলেন, গামলা নিলেন, অনেকগুলো ময়দার খামির করতে লাগলেন। কাজ করতে চিন্তা করলেন যে কাজ করবেন তিনটা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নামাজ শেষে ঘরে আসলেন। উনি আয়েশা দেখে মুসল্লার মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নাই। অবাক হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আমার ফাতেমা জীবনও কোনোদিন এমন হয় নাই, আমার ফাতেমা এমন না, আমার ফাতেমা তো অন্যরকম। যেদিন থেকে আমার ঘরে আইছে রে, সেদিন থেকে মুসল্লার মধ্যে ফজরের নামাজ পড়া, ইশরাকে নামাজ পড়া পরে উঠছে, কোনোদিন দেখি নাই মুসল্লার মধ্যে ফজরের নামাজ পড়া উঠা গেছে, ইশরাক পড়ে নাই। আজকে এমন কি হয়ে গেল, কেন ফাতেমা আমার মুসল্লার মধ্যে নাই? স্বাভাবিক কোনো বিষয় না, এটা তো কেমন জানি আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে।
হযরতে আলী দৌড়ে গেলেন, যা দেখতেছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বড় একটা বড় একটা বালতির মধ্যে কাপড় চোপড় ভিজাইছে হাসান হুসাইনের জ্বর লইয়া এত পরিমাণে কষ্ট কইরা। এরপরে দেখে বড় একটা পাতিলার মধ্যে পানি গরম করতেছে। এত বড় পাতিলা, জীবনে কোনোদিন এত বড় পাতিলার মধ্যে অল্প কয়েকজন মানুষের জন্য এত এত পানি গরম করা লাগে না। উনি মনে চিন্তা ভাবনা করতে লাগলেন, অস্বাভাবিক হবে, কোনো স্বাভাবিক কোনো বিষয় আজকে আমার ঘরের মধ্যে ঘটবে না। এরপরে তাকায় দেখে বড় একটা গামলা, বড় একটা বলের মধ্যে খামির করতে লাগলো। উনি তাও চিন্তায় পড়ে গেলেন, আজকেও তো এমন কোনো অস্বাভাবিক কারণ হবে, কারণ এত বড় গামলা, আবার এই গামলার মধ্যে এতগুলা ময়দা কেন খামির করতে লাগলো আমার ফাতিমা? উনি চিন্তায় পড়ে গেলেন, ফাতেমার দরবারে গেলেন, যে কয়, ফাতিমা রে, কেন এমন হয়ে গেল? জীবনে কোনোদিন দেখি নাই ফজরের নামাজ পড়ার পরে তুমি ইশরাকের নামাজ না পড়ে উঠছো, আজকে কি এমন হয়ে গেল? তোমার পুরা বডিতে জ্বর, আবার রোজা মুখের মধ্যে নিয়ে এত কষ্ট পরিশ্রম, এত সকাল সকাল তুমি কেন করতে লাগলা? তুমি কি আমার কাছ থেকে কোনো কিছু আড়াল করো নাকি? এবার ফাতেমা কয়, আর তো না বইলা থাকতে পারবো না। সঙ্গে সঙ্গে বলতে লাগলো, ও স্বামী আমার, গত রাতের বেলা আমার স্বপ্ন যোগে আমার বাবা আমার স্বপ্নে আসছিল, আমার এসব বইলে দিয়া গেছে, আমার বাবা আমার কইয়া গেছে তুমি আলীর সঙ্গে সারি করবা, ইফতার করবা, আমি নবীর সঙ্গে বাবার সঙ্গে আবার জান্নাতি দস্তারখানায়। জীবনেও কোনোদিন শয়তান আমার বাবার সুরত ধারণ করতে পারে না, শয়তান আমার বাবার আকৃতি ধারণ করতে পারে না। আমার বাবা আসছে এতে কোনো সন্দেহ নাই, আমার যেহেতু বইলা দিয়া গেছে, আলী রে জীবনের শেষ দেখা দেখা দাও, দেখা হবে না জান্নাতে দেখা হয়ে যাবে, দেখা হবে জান্নাতে, আমারে বিদায় দিয়া দাও। আমার বাবা স্বপ্ন যুগে আইছে রে, মনে হয় জীবনে কোনোদিন আমারে পাবা না, আমি ফাতেমারে আর দেখবা না, বিদায় দিয়া দেও। আমার বাবায় যা বইলা গেছে জীবনে কোনোদিন এটা মিথ্যা হতে পারে না। আমার বাবা স্বপ্নে আইছে মানে শয়তান তো আমার বাবার আকৃতি ধারণ করতে পারে না, তাহলে স্বপ্ন তো সত্য স্বপ্ন, আমার বিদায় দেওয়া লাগবে। এটা বলার সঙ্গে সঙ্গে হযরতে আলী চোখ দিয়ে গড়ে গড়ে পানি পড়তে লাগলো। হযরতে আলী এমন স্বামী ছিল, এই ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য এত পরিমাণে উনি কান্না করছে, উনার ইন্তেকালের পরে মরণ পর্যন্ত কবরের পাশে গিয়া দাঁড়াইয়া বিবির জন্য চোখের পানি ফেলা ফেলা কানছে। কবরের পাশে গিয়া দাঁড়াইয়া ফাতেমাকে ডাইকা ডাইকা বলতো, ও ফাতিমা, যদিও তুমি আমার সামনে নাই, কিন্তু শুনে নাও, যদিও তোমার চক্ষু আমার সামনে নাই, যদিও তোমার বডিটা আমার সামনে নাই, কিন্তু মরণ পর্যন্ত আমার আমার দিলে তুমি আসরে ফাতেমা। কবরের পাশে গিয়া দাঁড়াইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্ত হযরতে আলী। হযরতে আলী কয়, ফাতিমা রে, তুমি এটা কি শুনাইলা আমার? আমি কেমনে থাকবো তোমার একা ছেড়ে দিয়া, একা একা কেমনে জমিনের মধ্যে থাকবো, আমার তো বুঝে আসে না। চোখের পানি ফালায়া একটা ছোট বাচ্চা যেমন হাউমাউ করে কান্না করে, হযরতে আলী চোখের মধ্যে পানি, উনিও এমনি কান্না করতে লাগলো। এবার দুইজনে কান্না করে। ওদিকে হাসান আর হুসাইন খেলার মাঠ থেকে দৌড়ে যখন ঘরের মধ্যে আইছে, আসার পরে তাকায় দেখে মায়ও কান্দে বাবাও কান্দে, কান্দে মায় কান্দে বাবায়। সন্তান তো জীবনেও কোনোদিন এটা মাইনা নিতে পারে না। বাবার চোখে পানি, মায়ের চোখে পানি, এটা জীবনেও সন্তান মানতে পারে না। আপনারাই বলেন না, এটা কি মানা যায়? মানা যায় না। এ ময়দানে বহু মানুষ আছে রে যাদের মা নাই বাবা নাই, এরা তো মা বাবার প্রতি বড্ড দুর্বল। আপনার সামনে যদি আপনার মায়ের চোখের পানি ফেলা কান্না করে, আপনি মায়ের বলবেন, মা বল বল এটা অবশ্যই বলবেন, মা তোমার চোখের পানি আমি বরদাস্ত করতে পারি না, আমায় বলো না। তুমি যদি আমারে বলো এই মুহূর্তে কোনো জায়গায় যাওয়ার জন্য আমি যাইতে পারি। আপনার মায়ের যদি কেউ ধমক দিয়া দেয়, আপনি তারে বলে দেন, তোর বিরুদ্ধে আমি যুদ্ধের ঘোষণা দিয়া দিলাম, আমি যুদ্ধের ডাক দিয়া দিলাম, সাবধান, আমার মায়ের উপরে কোনো ধমক দিয়া কথা বলতে পারবা না, আমার বাবার উপরে ধমক দিয়া কোনো কথা বলতে পারবা না। কারণ মায়ের কান্না সহ্য করা যায় না, বাবার কান্নাও সহ্য করতে পারে না সন্তানেরা। হাসান হুসাইন যায় আর কয়, ও মা, তুমি চোখের পানি ফালাইয়া কেন কান্না করো, আমায় বলো না। বাবার দরবারেও বলার পরে বাবারে চোখের পানি ফালাইয়া কেন কান্না করেন বলেন না, দুইজনের একজনেও বলে না। উল্টা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জানায়া দিলেন, হাসান রে হুসাইন রে, যাও না নানার কাছে যাও, তোমরা তো যখনই আমার দরবারে আসো নানার দরবারে পাঠিয়ে দিই, নানার জীবদ্দশায় নানার সঙ্গে খেললা, আজও নানার দরবারে চলে যাও। বুঝায় টুজায় নানার দরবারে পাঠিয়ে দিছে। রওজা আতহারের উপরে যাইয়া হাসান এবং হুসাইন রওজা আতহারের উপরে খেলাধুলা করতে লাগলেন, নানার সঙ্গে কথা বলে, নানার সঙ্গে কথা বলে। এটা পর্যায়ে আমার নবী বলল, হাসান রে হুসাইন রে, আজকে তো আমি নানার সঙ্গে কথা বলার সময় তোমাদের না, বাঁচলে অনেকবার আমার দরবারে আসতে পারবা, আমি নবীর সঙ্গে কথা বলতে পারবা, আমি নবীর সঙ্গে কথা বলতে পারবা। এখন সময় না রে গল্প করার, এখন যা জীবনের শেষ দেখা, মায়েরে দেখা দে, জীবনে কোনোদিন আর ফাতেমা মারে জীবনে দেখতে পারবি না। আজকে ইফতারের আগেই মা বিদায় নিয়ে চলে যাবে, যা মায়ের দরবারে যা, বিদায় নিয়ে নে, মার চাঁদ মাখা চেহারাটা দেখানে, জীবনেও কোনোদিন আর মা বলে ডাকতে পারবি না। এটা বইলা হাসান হোসেন দুইজনের যখন বিদায় করে দেয়, এই মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আমার নবী রওজা শরীফ থেকেও যে কথা বলে বলতে পারে, এটা আশেকরা বুঝতে পারে, এটা আশেকরা এদের কর্ণ দিয়ে শ্রবণ করতে পারে। সত্যিকারের আশেক যদি হও, নবী রওজার পাশে যদি যাও, আমার নবীরে গিয়া যদি সালাম দাও, পয়গম্বর আমি বাংলাদেশের এক খাঁটি আশেক আপনার, আমি তো আপনার প্রেমে বড় পাগল পাড়া, আমি আপনার প্রেমে মাতোয়ারা, আমি আপনার সামনে হাজির হয়ে গেলাম। ও পয়গম্বর, আপনার রওজা শরীফের পাশে এসে দাঁড়াইয়া আমি আপনারে সালাম দেই। আল্লাহর কসম, তুমি যদি সত্যিকারের খাঁটি আশেকে রাসূল হও, যদি তুমি নামে নামে না হও, যদি আমলে হও, সুন্নতে হও, সুন্নতের ফিরিওয়ালা হও, নবীর সামনে গিয়া দাঁড়াইয়া আমার নবীরে যদি সালাম দাও, নবী তো হায়াতুন নবী, আমার নবী তো জিন্দা নবী, তুমি আমার নবীরে সালাম দিতে দেরি হয়ে যাবে, ওই কবরে রওজা আতহার থেকে আমার নবী সালামের জবাব দিতে দেরি করবে না। চিল্লা পড়া যাবে কি মারহাবা? আল্লাহ ওখানে গিয়া সালাম দেওয়ার মতো তৌফিক তুমি সবাইকে দান করো। আরো জোরে চিল্লা পড়ে না আমিন।